জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। আজ একটি বিশেষ দিন, আজ গুরু পূর্ণিমা। তাই আজকে ভিডিওটি শুরু করব গুরু বন্দনার মাধ্যমে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম ধর্ষিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরধ্যস্যं জ্ঞাनं যেন শলাকয়া চক্ষুর্মিলিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গল ব্যাপ্তম যেন কৃষ্ণান্ন চরাচরম তৎপদম ধর্ষিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ছিদ্রপেন পরিব্যাপ্তম ত্রৈলোক্যং সচরাচরম তৎপদম ধর্ষিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরুধীতং তক ন গুরুধীতং তপ তত্ত্বজ্ঞানাৎ পরম নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদি অনাদিশ্চ গুরু পরমদৈবতম গুরু পরং তরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যান্যকম একং নিত্যং বিমলমচলং সর্বাধিসাস্কিভূতং ভবতীতং ত্রিনহিতং সদ্গুরুং তং নমামি, সদ্গুরুং তং নমামি, সদ্গুরুং তং নমামি। এবার আসুন আমরা জানব যে গুরু কে, গুরু কথার অর্থ কি। গুরু কথার মানে যিনি নিরুদ্যম বা ভগ্নোদ্যম ব্যক্তিকে প্রেম ও প্রেরণায় উদ্যমী করিয়া উত্তোলিত বা উন্নত করেন, যিনি অশিব অর্থাৎ মৃত্যুর আমন্ত্রক যা কিছুকে ভক্ষণ বা ধারণ করে মঙ্গল বিতরণ করেন, যিনি শ্রেয় নিবন্ধনে প্রবৃত্তি নিয়ামক পন্থা নির্দেশ করেন, তিনি গুরু। এবার আসুন আমরা জেনে নিই যে আমাদের জীবনে গুরুর প্রয়োজন কিসের। পরম দয়াল আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডে উল্লেখ করলেন যে গুরু না থাকলে আমাদের জীবনে সমতা বা ব্যালেন্স ঠিক থাকে না।
শিবাজি রাজা হয়েও তিনি রামদাসকে তার গুরুর আসনে বসিয়ে তারই প্রতিনিধি হিসেবে রাজ্য পরিচালনা করতেন। তাই তো হাজারো ঝড় ঝাপটা সত্ত্বেও শিবাজি অটল ছিলেন। সেই ঝড় ঝাপটার একটা আঁচও তার গায়ে লাগেনি। ভগবান যীশু খ্রিস্ট বললেন, none can come to the Father but by me, অর্থাৎ আমার মাধ্যম ছাড়া কেউ পরমপিতার কাছে আসতে পারে না। আবার পরম দয়াল আলোচনা প্রসঙ্গের নবম খণ্ডে উল্লেখ করলেন যে আমরা সব সময়ই আমাদের যে প্রবৃত্তি বা কমপ্লেক্সগুলি আছে সেগুলি নিয়ে হাত পা বাঁধা অবস্থায় থাকি। তো এই হাত পায়ের বাঁধন খোলার জন্য আমাদের বাইরের কারুর কাছ থেকে সাহায্যের প্রয়োজন হয়। তবে কেউ ধরুন সাহায্য করতে এগিয়ে আসলো, তখন আমি সেই বাঁধন খুলতে দিলাম না, বা বাঁধন খুলতে গিয়ে দড়িতে যখন একটু টান পড়ল তখন আমার গায়ে যখনই ব্যথা লাগলো তখন আমি তাকে কামড়ে দিলাম। তাহলে সেই দড়ির বাঁধন খুলতে গিয়ে বাধা পড়ল, সেই দড়ির বাঁধন কিন্তু আর খোলা হলো না। তাই এই সুন্দর উদাহরণটি দিয়ে পরম দয়াল আমাদেরকে বললেন যে শুধু গুরু থাকলেই কিন্তু হলো না, গুরুর সন্ধান পেলেই কিন্তু শুধু হয় না, তাকে ভালোবেসে তার অনুশাসনকে মাথায় নিয়ে চলতে হয়। তাকে অনুকরণ নয়, তাকে অনুসরণ করে চলতে পারলেই আমাদের জীবনে গুরু পাওয়ার সার্থকতা। এবার দেখুন, একটি কথা উঠে আসলো যে গুরুকে ভালোবাসার কথা। এটি কিন্তু আমাদের সবারই প্রশ্ন, বা আমরা জানি না যে তাকে কিভাবে ভালোবাসতে হয়। তো দীপরক্ষী গ্রন্থের তৃতীয় খণ্ডে আপনারা উল্লেখ পাবেন এই রকমই একটি প্রসঙ্গের, যেখানে একজন ভক্ত পরম দয়ালের কাছে নিবেদন করলেন যে গুরুকে কিভাবে ভালোবাসতে হয় তা তো আমি জানি না। দেখুন শ্রী শ্রী ঠাকুর কি সুন্দর করে তার উত্তর দিয়ে বললেন, তোমার বাবাকে তুমি কেমন করে ভালোবাসবে তা কি মানুষ তোমাকে বলে দেবে? তাহলে বাবা আমাদের জীবনের বড্ড আপনার একজন মানুষ, বড্ড কাছের একজন মানুষ, যার ঔরসে আমার জন্ম, যার রক্ত আমার শরীরে বইছে, তাকে আমি কিভাবে ভালোবাসবো, তাকে আমি কিভাবে সেবা যত্ন করব, তা কি বাইরের কেউ বলে দিতে পারে? তাই গুরুকে কিভাবে ভালোবাসতে হয় সে কথাও কিন্তু গুরু নিজেও বলে দিতে পারেন না। তবে পরম দয়াল এই ভালোবাসার কাজটি যাতে একটু সহজ হয় সেই সহজ করে দেওয়ার জন্য তিনি আলোচনা প্রসঙ্গের 18তম খণ্ডে উল্লেখ করলেন, আমি বলি তুমি ভালোবাসো, ভালোবাসো, কেবল তাকেই ভালোবাসো। তিনি তোমাকে ভালোবাসেন না বাসেন তার তোয়াক্কা রেখো না, তাহলে হিসেব এসে যাবে। হিসেব নিকাশে ভালোবাসায় খাপতি হবে। সংসারে দুঃখ আসবেই, কাল ও প্রবৃত্তি ছাড়বে না, এর মধ্যে সম্বল ভালোবাসা। জীবন কতভাবে কত রকমে ক্ষয় করি, না হয় তাকে ভালোবেসেই ক্ষয় করলাম। আবার একজন ভক্ত পরম দয়ালের কাছে নিবেদন করলেন, আমরা ভালোবাসার চেষ্টা করি, কিন্তু ভালোবাসার চিনির স্বাদ পাই না যদি তিনি না দেন। শ্রী শ্রী ঠাকুর, সেই চিনির স্বাদ আসে এমনতর ভালোবাসি না। তুমি যদি এক গুণ ভালোবাসো 100 গুণ পাবেই। আমি বলি ওই চিনির লোভে ভালোবাসতে যেও না, ভালোবেসে যাও, এমনিই এসে যাবে যা আসার। বেকুব হবে কেন, ঠকবে কেন? এতকাল ভালোবাসলাম, কি হলো বলো কেন? প্রেম নাই বলো কেন? বলো আমি ভালোবাসি, আরো ভালোবাসি, ভালোবাসি কও, ভালোবাসলে যা করে তা করো, চতুর হও, নাছোড় বান্দা হয়ে ভালোবাসো, সে ভালোবাসায় তিনি বাধা পড়বেন। তাহলে দেখুন, পরম দয়াল একমাত্র তার ভক্তের কাছে বাধা পড়েন ভক্তের ভালোবাসায়। তাই আমরা সকলেই যেন গুরু মুখ হতে চেষ্টা করি, অর্থাৎ গুরুই যেন আমাদের জীবনের মুখ্য বা প্রধান হন। তাই তো পরম দয়াল উল্লেখ করলেন, গুরুমুখী জীবের প্রকৃত উদ্ধারকর্তা। গুরু ভক্তি থেকেই মানুষ জীবনে মঙ্গলের অধিকারী হয়। তাই তো গুরুকেই ইষ্ট বলে, ইষ্ট মানেই মঙ্গল। তাই গুরুকে অনুসরণ করে চললে মানুষের জীবনে মঙ্গল আসে। আর এই অনুসরণ করে চলার পথই হলো যজন যাজন ইষ্টভৃতি। তাই আসুন আজ গুরু পূর্ণিমার এই বিশেষ পবিত্র দিনে পরম দয়ালের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় গুরু। বন্দেপুরুষোত্তমম্।